আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
হজরত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাসা কোথায়?
মাদারীপুর।
মাদারীপুর। দেশে থাকেন না বিদেশ থাকেন?
বিদেশে থাকি।
মানে তাহলে আপনি প্রবাসী ভাই।
জি।
যাক, আপনি বিবাহ শাদী করেছেন?
জি।
কতদিন?
১ বছর হয়েছে।
১ বছর। বাবু টাবু আসছে?
জি না।
চেষ্টা করতেছেন?
আমি প্রবাস থেকে বিয়ে করছি, পরে এই ১ মাস হয়েছে আনছি আবার।
হ্যাঁ, মাত্র ১ মাস স্ত্রীর কাছে ছিলেন, মানে মোবাইলে বিয়ে হয়েছিল।
জি। জি।
আচ্ছা, কি সমস্যা নিয়ে চিকিৎসা নিতে আসছিলেন?
আমি টাইমিং ছিল না, ছিল না, একবারে জিরো ছিল, ১ মিনিটের মতো।
কত মিনিট ছিল? 0।
জি।
এখন?
এখন প্রথম ২ মিনিট হয়েছে, পরে ১০ মিনিট, পরের বার ই করছে মতন ১ ঘন্টা।
সর্বোচ্চ ১ ঘন্টা।
জি।
এটা কি সত্য?
পরে স্ত্রী বলছে ছাইড়া দেওয়ার জন্য।
বলছে
জি।
স্ত্রী তৃপ্তি পায় না, মানে আনন্দ পায় নাই, এটাকে খুশি,
পাইছে। খুশি স্ত্রী। জি।
মানে অর্গাজম হয় নারীদের যে একটাতে অর্গাজম হয়, যে তৃপ্তি হয়, এইগুলো কি বোঝা যায়?
জি, খুশি স্ত্রী।
মানে আপনাকে নিয়ে কোনো অভিযোগ নেই?
না, কোনো অভিযোগ নেই।
আপনি কি আমাদের হসপিটালে বা এখানে চিকিৎসা নিয়ে কি সন্তুষ্ট?
জি, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
হ্যাঁ, যাক, তার মানে দেশের বাড়ি আছে মাদারীপুর।
জি। জি।
বললেন মাদারীপুরের বিখ্যাত কি আছে, খাওয়া দাওয়ার কি আছে বিখ্যাত?
গুড়।
গুড়।
জি।
কিসের গুড় এটা?
এটা বাটালি খেজুরের।
খেজুরের বাটালি গুড়।
জি।
খাইছেন আপনি?
জি।
তার মানে নেক্সট আমরা কিন্তু বাটালি গুড় খাচ্ছি, ঠিক আছে?
জি, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
শ্বশুরবাড়ি গেছেন?
জি।
কি তাই শ্বশুরবাড়ির বিখ্যাত ভাল লাগে কোন খাবারটা?
হাঁস, হাঁস।
হাঁস, রাজহাঁস, পাতিহাঁস, চীনা হাঁস।
জি। এগুলা। জি।
তাই হাঁস ভাল লাগে?
জি।
খ্যাপসা ভাল লাগে না?
খ্যাপসা তো এই দেশে নাই।
নাই।
না।
আর রোমান্সিয়ার খ্যাপসা খাইছেন?
এটা সৌদি আরবে পাওয়া যায় খ্যাপসা।
পাওয়া যায়? খ্যাপসা পাওয়া যায়, ঠিক আছে। আর দর্শকদের উদ্দেশ্যে বলেন যারা এ ধরনের সমস্যায় কষ্ট পাচ্ছে।
দর্শকের উদ্দেশ্যে বলবো, এই ধরনের যারা সমস্যা আছে ডক্টর SR. Khan স্যারের সাথে যোগাযোগ করবেন, এই জায়গায় আসা ভালো চিকিৎসা নেবেন।
আপনার মানে আপনি বিশ্বাস, মানে সবাই বিশ্বাস করবে।
জি ইনশাল্লাহ। আমি বিশ্বাস করছি না স্যার।
অনেকে মনে করে কি ভাড়া করা, এটা মনে করে কেন বলেন তো?
জানি না স্যার।
আপনাকে ভাড়া করে আনছি আমরা?
না স্যার, না।
হ্যাঁ, আপনি নিজে টাকা খরচ করে আসছেন।
জি।
ঠিক আছে প্রিয় দর্শক শ্রোতা, ভালো মন্দ বোঝার দায়িত্ব আল্লাহ তাআলা আপনাদেরকে দিয়েছেন, আপনারাই বোঝার চেষ্টা করবেন কোনটা সত্য কোনটা মিথ্যা। আমাদের দর্শকদের উদ্দেশ্য মানে রিভিউগুলো সত্যতার সাথে তুলে ধরার চেষ্টা করা হয়, কোনো স্ক্রিপ্টেড বলা হয় না যে তুমি এটা বলো বাবা আপনি এটা বলবেন, এই ধরনের কোনো কথা শিখিয়ে দিই না। আর এই সমস্যা নিয়ে আমাদের বাংলাদেশে যে টুকটাক স্বামী স্ত্রীর মধ্যে যে সমস্যাগুলো থাকে, তো আমরা এটা নিয়ে মূলত কাজ করতেছি। তো ওভারঅল রোগীদের পাশে থাকার চেষ্টা করেছি। আর যারা আসতে পারতেছেন না তারা ব্যায়াম, ভালো খাদ্য তালিকা, সঠিকভাবে ঘুমানো, মন মানসিকতা ভালো রাখা চেষ্টা করবেন। কোনো সমস্যা থাকলে নিকটস্থ ডক্টরকে দেখানো যেতে পারে। আজকের ভিডিওটা আমি শেষ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।